অমর স্মৃতি। তুমি যে ঝড়ের কাছে অবশেষে গেলে, বৃত্ত থেকে গোলাপের পাপড়ি ঝরিয়ে, উদাসীন ছবির পৃথিবী ঈষৎ হাওয়ায় কেঁপেছিল। দেওয়ালের হাফ ফাটল জীর্ণ স্মৃতি কড়িকাঠগুলো ছুঁয়েছিল উড়োচুল, পিছু ডাক যেন। হায় সে রক্তিম অবচেতনার শেষ কিছু ছিল নাকি শব্দচিহ্ন ভ্রুলতার লিপি? গত শতাব্দীর না বলা নীরব অঙ্গীকার, তোমারই বাড়ানো হাতে প্রথম সাহস। বাসরের আয়োজন কখনো করিনি, সে ছিল ফুলের খেলা, অসংখ্য ফুলের স্তবক। কোথায় তোমার টান, ক্ষীণতার আলো খুঁজি। এই চলমান পৃথিবী এঁকেছে কোন ভবিষ্যৎ ছবি? আমাকে অমর কোনো স্মৃতি দিলে না তো, যার সাথে অন্ধকার রাতে বসে রব মুখোমুখি।